গুড মর্নিং আমার প্রিয় পরিবার, সবাই কেমন আছো? আশা করছি সবাই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি তোমাদের ভালোবাসা আশীর্বাদে। ভগবানের কাছে প্রার্থনা করি তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। চলে আসলাম তোমাদের মাঝে আজকে নতুন আর একটা ব্যস্ত দিন তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। আজকে হলো সানডে, তো বুঝতেই পারছো সানডেতেও আমাদের গৃহিণীদের রক্ষা নেই, তাই না? আমার বাবার বাড়িতে শাকটা নাকি তুলে ফেলা হবে ক্ষেত থেকে, তো তার জন্য সবাই শাক খেয়ে নিচ্ছে, হয়তো অন্য কোনো আবাদ করা হবে। তো মা আর বাবা মিলে তাই আমাকে শাক দিয়ে পাঠিয়েছে তুলে বড় ভাইয়ের হাতে। বড় ভাই এখানটায় দোকান খুলেছে নতুন।
গরু নেওয়া হচ্ছে শাক, শাক খাওয়া যাচ্ছিল, মা একটা নিয়ে গেল। হ্যাঁ,
ভাইয়ের কাছ থেকে সবজিগুলো নিয়ে এসে এখানটা বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে, এখানটা কড়াই বসিয়ে দিয়েছি। এই যে মূলো শাকগুলো পাতাগুলো কেটে রেখেছিলাম একটু, ওই জন্য হলুদ হলুদ হয়ে যাচ্ছে, কিন্তু এত কষ্ট করে কেটে রেখেছি, ভাজা করবোই আমি এগুলোকে। আর যে সবজিগুলো নিয়ে আসলাম ওগুলোকে গুছিয়ে রাখতে হবে, ওগুলো গুছিয়ে নিয়ে রাখি। আর ওখানটা হচ্ছে মাও দিয়েছে, আবার হচ্ছে ভাইও দিল আলু, তারপরে হচ্ছে শসা, গাজর দিল। চলো ওগুলো গুছিয়ে রাখি ভালো করে। তারপরে আবার ছুটতে হবে, একটু ম্যামের কাছে যাব। হচ্ছে ম্যাম বলছিলেন যে মানে এদিকে কেউ পারে কি না হেয়ার কালার করে দিতে, আমাকেই জিজ্ঞেস করছেন। তো কী আর বলবো, বললাম আমি পারি টুকটাক। বলে ঠিক আছে তাহলে প্লিজ একটু করে দেবেন, thank you advance. তো আমি বলছি ঠিক আছে ঠিক আছে করে দেবো এখন। তো ওনাকে আবার একটু কালার করিয়ে দিয়ে দিতে হবে। তো ফটাফট করে রান্না করে ছেলেকে আগে খেতে দিই, ম্যামকে কালারটা করিয়ে দিয়ে আসবো। এসে হচ্ছে আবার ও ছেলেকে নিয়ে যাবো হচ্ছে আবার কাছে। তো আবার দেখো মানে ছোটাছুটি চলছে সকাল থেকে, আজকে কিছু করার নেই। আর মাথায় দিয়েছিলাম আমি তেল কালকে, ভেবেছিলাম কালকে ওয়াশ করবো, কিন্তু হয়নি। কালকেও সেম, মানে কালকে যেহেতু ভিডিও দিয়েছি, এডিট করা, ঘরের কাজ, এইসব করতে করতে টাইম পাস হয়ে গেছিলো। তো তারপরে আর হেড ওয়াশ করা হয়নি, বেলা যেহেতু অনেকটা গড়িয়ে গেছিলো, এমনি করেই স্নান করে নিয়েছি, শ্যাম্পু করা হয়নি, ফটাফট স্নান করে নিয়েছিলাম। তো আজকেও হবে কি না জানি না, আগে ছেলেকে দিয়ে আসি তারপরে দেখি। এরকম 2 ঘন্টা রেখে ধুতে চাই, কিন্তু সেটা আর হয় না ব্যস্ততায়। দেখো কি কাণ্ড। এদিকে মিল্কানটা ধুয়ে নিলাম, এটা ওদিকে যাওয়ার সময় নিচে দিয়ে যাব, না হলে হচ্ছে মিল্কান দেওয়া হয় না। পরে হচ্ছে দুধওয়ালা আঙ্কেল হচ্ছে আমাকে ফোন করেন না যে বাসন নিয়ে আসো। কি কি দিয়েছে দেখি। এখানটায় দিয়েছে হচ্ছে কচুর ডাটা, দেখো আমার সোনুর প্রিয় কচুর ডাটা, ঠিক আছে, কালো কচুর ডাটা। শুকনো মাছও নিয়ে এসেছি আমি, মনবলা মাছের, দারুণ হবে, জমে যাবে একদম। আর এখানটায় লেবু দিয়েছে, অনেকগুলোই আছে। দিদিও আমার হাতে কচু শাক খেতে খুব ভালোবাসে। এবারে ছোট দিদি বানিয়ে না হয় দেবো।
এখানটায় শাক দিয়েছে প্রচুর, দেখো শাকগুলোকে নাকি তুলে ফেলবে, তো শাক দিয়েছে। আর আমার না এই শাকটা খুব ভালো লাগে, যে রাই সর্ষে শাক, ধনে পাতা রাই সর্ষে শাক, ফ্রিজে ঢুকিয়ে রাখি নাহলে খারাপ হয়ে যাবে। আর এখানটায় ভাই দিল, এই যে বড় ভাই দিল হচ্ছে আলু আর গাজর আর শসা। এই যে আরও বলছিল পেঁয়াজ টেয়াজ লাগবে নাকি, আমি বলছি না না লাগবে না, তুই বিক্রি কর। ভাই এখানটা দোকান দিয়েছে, দেখালাম তোমাদের দোকানটা। তো আশেপাশে যারা আছো, যারা চেনো ওই জায়গাটাতে, আশেপাশে যারা থাকো, আমার ভিডিও যদি দেখে থাকো, তো তারা ওখান থেকে সবজি নিতে পারবে। দেখো এত সুন্দর আলুগুলো, এরকমই আলু কিন্তু 25-20 টাকা দিয়ে, 25 টাকা দিয়ে আমি কিনি এদিকে। হ্যাঁ, ও বলছে এগুলো 15 টাকা করে দেয়, ঠিক আছে, এরকমই আর কি আলুগুলো 20-25 টাকা করে নেয়। আর এই গাজর সেদিনকে নিয়েছি 20 টাকা চারটে, মানে দুটোই 10 টাকা, বুঝেছো কি সবজির দাম এদিকটায়। আর ও কিন্তু অনেক সস্তায় সস্তায় দিচ্ছে সবজিগুলো সব কিছুই। তো তোমরা ওদিকে আশেপাশে যারা আছো, যদি আমার ভিডিও দেখো, তো ওখান থেকে তোমরা নিতে পারবে। তো এই যে ঝটাপট খাবার রেডি করে নিলাম, বেগুনের ভর্তা, ধনেপাতা, লঙ্কা, পেঁয়াজ দিয়ে, তেল দিয়ে, এটা মূলা ভাজা, আর এটা হচ্ছে বাঁধাকপি, বেগুন আলু, মটরশুঁটি, মূলা দিয়ে ঘন্ট। এই দিয়ে এখন খাওয়া দাওয়াটা সেরে নেবো, পরে বাকি ঝোল তরকারি পরে করবো, এখন টাইম নেই। চলো আবার খেয়ে নেই, সোনুকে দিয়ে দিয়েছি। এত দৌড়দৌড়ি লাগে যে শেয়ার করবো সব কিছু, সেটাও আর চান্স হয়ে ওঠে না। টাইম ধরতে হয় না, টাইম টু টাইম ধরো ওখানে পৌঁছতে হবে, ওখানে পৌঁছতে হবে, এই ব্যাপারগুলোর জন্যই আর কি এত তাড়াহুড়ো লাগে, যার জন্য হচ্ছে আমি শ্যুট করতে পারি না ঠিকঠাক মতো। বেগুন ভর্তাটা দারুণ হয়েছে।
খাওয়া দাওয়া সেরে মা ছেলেতে মিলে রেডি হয়ে নিচ্ছি, বেরিয়ে পড়বো। এখন বেজে গেছে 12:30 মতো সময়, তো মোটামুটি 12:30টার দিকে ফ্রি হতে হবে আর কি। অ্যাডভান্স যেতে হয়, 2টোর দিকে ক্লাস শুরু হয়, কিন্তু অ্যাডভান্স গিয়ে থাকতে হয় আর কি। তো তার জন্য মোটামুটি অনেকটাই সময় আছে হাতে, হয়ে যাবে এই সময়ের মধ্যে। আগে ঢুকবো ম্যামের বাড়ি, ঢুকে ম্যামকে চুলটা কালার করে দেবো, কালার করে দিয়ে নিচে নেমে তারপরে যাব হচ্ছে আবাকাসে। কারণ ম্যামকে কালার করে দিয়ে আবার যদি ঘরে আসি, তারপরে ব্যাগটা শুধু নেবো আর যাবো, তার জন্য আবার ওঠা, ওখানে ম্যামের ঘর তিনতলায়, তিনতলায় উঠবো নামবো, আবার হচ্ছে এখানে আবার উঠবো নামবো। তো তার জন্য ভাবলাম না, ব্যাগ ট্যাগ নিয়ে সোনুকে নিয়ে একবারেই চলে যাই, ম্যামকে কালারটা করিয়ে দিয়ে নিচে স্কুটি থাকবে, তো তারপরে নিচে নেমেই আমি স্কুটি নিয়ে বেরিয়ে যেতে পারবো আবাকাসের উদ্দেশ্যে। তো যে জন্য ছেলেকেও বললাম তুমিও রেডি হয়ে নাও, আমি তো চলেই যাবো, টিভি কানেকশান পাবে না, মোবাইল তো নিয়ে যাবো, তুমি টিভিও দেখতে পারবে না। যদি এরকম হতো যে টিভি দেখতে পারে তাহলে ওকে এখানে হয়তো টিভি দেখতে দিয়ে আমি গিয়ে কালারটা করে দিয়ে আসতে পারতাম, সেটাও তো হবে না। তো তার জন্যে দুজনে মিলে একবারই রেডি হয়ে গেলাম।
ম্যামকে করে দিয়ে আসলাম কালার করে দিয়ে এসে আমি একটুখানি শুয়ে মোবাইলেরই কাজ করবো একটুখানি, তারপরে যাব গিয়ে স্নান করবো, যে কালকে থেকে তেল মাথা নিয়ে ঘুরছি, মাথায় শ্যাম্পু করতে হবে। আর এই যে কালার করে দিয়েছি ম্যামকে, এই দেখো ছিটে ফোটা বার্গান্ডি কালার আমার আঙুলের মধ্যে লেগে আছে।
ভোট দেওয়ার পর যেটা চিহ্ন হয় না, ওইটাই হয়েছে আর কি। তো চলো আবার কিছুক্ষণ ঘরের কাজ করতে করতে ছেলেকে নিয়ে আসার টাইম হয়ে যাবে। কি করা যাবে, ছুটতে হবে ভাই, ছুটতে হবে, ছোটা ছাড়া উপায় নেই। ঝটাপট স্নান করে শ্যাম্পু করে গেলাম ছেলেকে আনতে, ওকে নিয়ে আসলাম। আসার পথে ওদিকে তেলটা বাড়ন্ত হয়ে গেছিলো, তেল আর কিছু খরচপাতি নিয়ে আসলাম। আর তারপরে ও বলছে ম্যাগি খাবে, তার জন্য ম্যাগি বানিয়ে এই যে এখন ম্যাগি খাওয়া হচ্ছে, দুজনে মিলে ম্যাগি খাবো।
আটা ম্যাগি, জলটাকে শুকাতে শুকাতে বলছে আমি ঝোল খাবো না, জল বেশি হয়ে গেছে, জলটাকে শুকাতে গিয়ে আটা ম্যাগিটাই বেশি সেদ্ধ হয়ে গেছে। কাণ্ড। আগে ঝোল ঝোল খেত, এখন বড় হচ্ছে, এখন আবার নিজস্ব টেস্ট বুঝছে। এটা কোথা থেকে শিখছিস জানিস? আমি জানি ইয়ে দিদি, ভূমি দিদি, ওরা এরকম শুকনো শুকনো খায়, ওখান থেকে শিখছিস তাই না?
কি? হুম। হুম।
ছোটোবেলা থেকে তো আমি ঝোল খাওয়াইছি। তাহলে বাদাম ভাজা খেতে কার কার ভালো লাগে বন্ধুরা? তো এই যে দেখো বিট লবণ এভাবে দিয়েছে আর বাদাম ভাজা, বসে বসে খাবো। আর এখন
টিভি দেখবে শোনো।
দেখতে দেখতে।
এখন মেকআপ বাক্স অনেক দিন পর আজকে এই মেকআপ বাক্স নিয়ে যাচ্ছি, ঠিক আছে? কোথায়? এইবারে ছোটো দিদি বিয়ে বাড়ি যাবে, তো দিদিকে সাজিয়ে দেবো। তো চলো, মানে বাদাম ভাজা কটা খেলাম, খেয়ে জল টল খেয়ে একটু টিফিন করা ওটা দিয়ে আমার হয়ে গেল। এদিকে সোফাটা গুছিয়ে নিয়েছি আর টেবিলটা মুছবো। সারাদিন একটু কাজ করার চান্স পেলাম না, সারাদিন ছুটতে ছুটতে দিনটা শেষ হয়ে গেল। তো এসে পরে বাকিটা করছি, আমি দিদিকে আগে সাজিয়ে আসি। বাসন আছে এক গাদা, এগুলো ধুতে হবে। দেখলেই সকাল থেকে ছুটছি ছুটছি, বাড়িতে শুধু রান্না বাড়া করার টাইমটুকু পেয়েছি।
অনেক দিন থেকে মেকআপ করি না, তাই নতুন স্পঞ্জগুলোও খুঁজে পাচ্ছি না কোথায় যাচ্ছে। তো একটা আমার মেকআপ বক্সের মধ্যে ছিল, ওটা কিন্তু পুরোনো হয়ে গেছে, ওটাই নিয়ে নিলাম। ধুয়ে এখানে একটু টাওয়েলটাতে একটু মুছে নিচ্ছি, নাহলে জল বেশি থাকলে আবার সমস্যা হয়ে যাবে।
কতটা সফট হয়ে গেছে, আগের একটু পরের একটু, একটু পরের একটু। তো এই যে দিদিকে সাজাবো, দেখো দিদি আমি না সেজেও সুন্দর। হ্যাঁ চলো পরে সাজিয়ে পরে দেখাচ্ছি। এই হচ্ছে দিদির শাড়ি, পূজাতে নিয়েছিল। ঠিক আছে বন্ধ, আসো। হ্যাঁ দারুণ লাগছে আজকে, বা হিরো লাগছে।
খালি চোখে কিছুই না দেখো, মোর ইয়ে চোখ ঝাপসা লাগে, মানে এমনি যেটা দেখবে মোবাইলে দেখালে কোনো ইয়ে। মডেল সাজা আবার দিচ্ছে।
তবে চুলটা আমার পছন্দ হইলো, চুলটা খুব সুন্দর হয়েছে।
পুচকির চুল ইয়ে করে দেয়, পর খানিক পরে উনের ইয়ে চুল ফের সোজা ইয়ে হয়ে রয়ে।
হ্যাঁ, হুম, হারটা পরবো না, ভয় লাগে না। কেন বলো?
এই নাই ভয়, নাই ভয়, ভয় ভয় করলে ভয় লাগে।
হ্যাঁ থাক, আবার বেশি হারটা পরলে না বেশি বউ বউ লাগবে। হ্যাঁ, এর সাথে পরবো।
ঠিক আছে।
হুম, হালকা হারটা।
দেখ কল্পনা করে দে।
আচ্ছা,
তো এই যে দিদিকে সাজানো কমপ্লিট হয়ে গেছে, কিরকম লাগছে কমেন্ট করে জানিও। সুন্দর লাগছে। ও সিঁদুরটা দেওয়া বাকি আছে, সিঁদুরটা দিলে আরো সুন্দর লাগবে।
হ্যাঁ, শুধু শুধু দিতে হবে।
সিঁদুরটা না ইয়ে করে দে, সিঁদুরটা
হ্যাঁ
আর বেশি করে এরকম করে একটু বেশি করে ছড়াই দাও, একটু ভালো লাগবে।
না ব্রাইট করে দে।
হ্যাঁ
তা কল্পনা দিলে দিবা,
হ্যাঁ
হ্যাঁ, দিয়ে দিই আনো।
সিঁদুরটা ইয়ে হবে, মানে এদিকে ইয়ে না
সিম্পল করেই সাজিয়ে দিয়েছি, কারণ দিদি হেভি মেকআপ তো সেরকম করে না কোনোদিনও। তো এই তো একটু আইশ্যাডো লাগিয়ে দিয়েছি, তাই মানে দিদি ভয় পাচ্ছে আর কি, কীরকম লাগছে, ঠিক লাগছে তো, ভয় পাচ্ছে আর কি। তা আমি বলছি দিদি তুমি সাজো না না, তাই তোমার একটু হয়তো ওরকম লাগছে, কিচ্ছু হয়নি, সুন্দর লাগছে। তো আবার সাজটা পছন্দও হয়েছে, বললো যে আমাকে কেউ চিনতে পারবে না নাকি, এরকমই মজা করছিলাম। তো ভাবলাম সিঁদুরটা একটু ছড়িয়ে ভালো করে পরিয়ে দিলে ভালো লাগবে দেখতে, তাই সিঁদুরটা এখন একটু পরিয়ে দিচ্ছি। আর চুলটা তো কী বলবো, চুলটার জন্য একদম ওভারঅল লুক এখন দারুণ আসলো। হেয়ারস্টাইলের একটা এমন জিনিস, এটা করলে পরে লুকটা একদম কিন্তু ফুললি চেঞ্জ হয়ে যায়, তাই না? তো চুলটা স্ট্রেইটই করে দিলাম, কারণ দিদির চুলটা একটু কোকড়ানো, মানে সবসময় যাদের কোকড়ানো থাকে তাদের একটু সোজাই ভালো লাগে। যেমন আমারটাও খুব একটা সোজা নয়, মোটামুটি আর কি, খুব বেশি কোকড়াও নয়, খুব বেশি সোজাও নয়, এরকম টাইপের। তো আমার একটু সোজা করলে মাঝে মাঝে ভালোই লাগে।
এটা তুমি এইভাবেও রাখতে পারবা, এইভাবে যেমন খুশি রাখতে পারবা, বুঝছো?
হুম, হ্যাঁ, হুম,
ফটোতে ডিফারেন্ট ডিফারেন্ট করে দিয়ে ভালো লাগবে।
সেলুনই না আগে দিয়ে।
হ্যাঁ, হ্যাঁ।
কানেরটা সুন্দর হচ্ছে।
সুন্দর হয়েছে।
দাও, এই যেদিকে পা দাও তোমার।
হুম।
আন্টি বলো, আন্টি বলো।
কি? আচ্ছা, ঠিক আছে। হুম, সুন্দর হয়েছে।
ভালো হয়েছে।
এখন পরে, হ্যাঁ পড়তেছে।
হুম, আর সোনার কি দাম,
হ্যাঁ, সোনার দোকানে রূপা দিয়ে বেশি ডিজাইন দিয়ে সাজায় রাখছে, ছোটোখাটো দোকানগুলো। হুম।
সোনার সমস্ত কিছুর ডিজাইন এখন রূপোতে পাওয়া যাচ্ছে, আর প্রচুর পরিমাণে মানুষ কিনছেও, কারণ সোনার যা দাম, তো রূপোর দিকে ধীরে ধীরে মানুষ এগোচ্ছে না।
আগে তো আমরা রূপার জিনিস পরতামই
এখন দেখা যায় কিন্তু রূপোর শাখা, পলা, আয়স্ত এরকম অনেক কিছুই এখন কিন্তু মানুষ পরে, আংটি টাংটি অনেক কিছুই পরে। তো নিচ্ছে মানুষ একটা সময়, এইটারও তো দাম বাড়তে থাকে তাই না? নিয়ে কালেকশন করে রাখলে পরে একদিন এটারও কিন্তু দাম বাড়তে থাকবে, মানে যেটা সাধ্যের মধ্যে আমাদের আছে।
তো দিদির এই যে দেখতে পারলে পলার সেটা ডিজাইনটা সুন্দর হয়েছে।
তো এইগুলোরও দাম এখন মোটামুটি হয়ে গেছে। আগে যেগুলো খুব কম দামে হতো, 1000-1200-তে হতো, ওগুলো এখন 2300 2500 এরকম হয়ে গেছে আর কি। বাসনগুলো তখন ধোয়ার চান্স পাইনি, তো এই যে এখন বাসনগুলো ধুয়ে নিচ্ছি, আর তার সাথে র্যাকগুলো ওগুলো একটু ধুয়ে দিচ্ছি, বেসিনটা পরিষ্কার করে ধুয়ে নেব। তারপর আর কি রাত্রের খাবারটা রেডি করে খেয়ে দিয়ে শুয়ে পড়বো। এই ছিল আজকের একটা ব্যস্ত দিন। তো যাই হোক, সারাদিন ছুটতে ছুটতে এখন হয়ে গেছে রাত। তো এখন একটুখানি বিছানার মধ্যে সমস্ত কাজ গুছিয়ে শোবো, তাহলে একটু রিল্যাক্স, কোমরটা একটু রেহাই পাবে। তো চলো আজকে যেটা শেয়ার করার ছিল তোমরা শুনলেই, ম্যামকে আমি হেয়ার কালার করে দিয়ে এসেছি। উনি কোন ম্যাম? উনি হচ্ছেন সোনুর টিউশন ম্যাম। তো ফাইনালি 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 বন্ধুরা, সোনুর জন্য একটা টিউশন টিচার আমি পেলাম। কত যে হন্যে হয়ে খুঁজছিলাম।
একটা বিশাল বড় বোঝা, একটা বিশাল বড় একটা টেনশান চলে গেল আর কি, টেনশন মুক্ত হলাম আর কি। ভীষণ ভালো লাগছে যে একটা ফাইনালি একটা টিউশন টিচার পেয়েছি আমি, ম্যাম পেয়েছি। তো দেখা যাক, পড়ুক কিছুদিন, তাই না? কিছুদিন বলতে পড়বে আর কি এখন।
ম্যাম যতদিন পড়াবেন আর কি, মোটামুটি ম্যাম ভালোই পড়ান, সুন্দর একদম নিজের মতো করে পড়ান আর কি, আশা করছি ভালোই হবে। তো যাই হোক, একটা টেনশন ছিল যে একটা টিচার দিলে পড়তো একটুখানি যেটুকুই পড়ে, তাই না? আর আমার কাছে তো বুঝতেই পারছো, মায়ের কাছে যতই পড়ুক বাচ্চারা একটু কমই ভয় পায় প্রত্যেকটা মাকে। ম্যাম যে আছেন, ম্যামের বাচ্চাকেও উনি তো নিজেই পড়াতে পারেন, তাই না? তারপরেও কিন্তু উনি টিউশন টিচার দিয়েছেন, তাই না? তো এরকমটাই হয়, মায়ের কাছে কেউই আর কি মনোযোগ দিয়ে সেভাবে পড়তে চায় না বা ভয় পায় না আর কি, একটা ব্যাপার থাকে না যে ভয়ে ভয়ে কিন্তু পড়াটা কমপ্লিট করে নেয় মানুষ, সেটা একটা ব্যাপার থাকে। তো ওই জন্য আর কি ভাবলাম দিই, তো হলো। এখন ক্লাস 3 প্রায় শেষ ওর, পরীক্ষা তো এসে গেছে আর মানে সেশন শেষ হবে আর কি। 3 এর শেষের দিকে টিউশনটা দেওয়া হলো, 4 থেকে ঠিকঠাক করে পড়বে আর কি। এখনও তো ম্যাম ওকে বুঝবে, ও ম্যামকে বুঝবে, এরকম চলছে আর কি, ইন্ট্রোডাকশান চলছে, সেরকমভাবে এখনও ই হয়নি, ঠিক আছে। আর চুলটা তোমরা দেখেছিলে না, খুব রাফ হয়ে গেছিলো, একদম ড্রাই ড্যামেজ হয়ে গেছিলো। তো এখন আস্তে আস্তে ঠিক হওয়ার দিকে। তো আমি হচ্ছে কি করি, তেল সপ্তাহে দুদিন তেল লাগাচ্ছি, তেল লাগিয়ে হচ্ছে পুরো তেল আমার তো মানে শ্যাম্পু করারও সেরকম চান্স পাই না, পুরো একদিন একবারে থাকেই, ওই জন্য ময়েশ্চার ব্যাপারটা আর কি আসছে ধীরে ধীরে। তো কালার টালার করলে একটু ড্রাই হয়, এটা স্বাভাবিক, এটা আবার নতুন কিছু না, আমি যতবার করি টের পাই সেটা বুঝি। তারপর আবার তেল শ্যাম্পু করতে করতে কিন্তু চুলটা ঠিক হয়ে যায়, সফট হয়ে যায়। মোটামুটি আমার সফট হয়ে গেছে, কালারটার জন্য হয়তো একটু রাফ দেখা যায় কিন্তু সফট হয়ে গেছে। আগাটা একটু ট্রিম করতে হবে, ফেটে ফেটে গেছে অল্প অল্প, তো একটু ট্রিম করতে হবে, বাকি ঠিক আছে। তো রেখা দিদিভাই বলেছিল যে টিপ পরবে ভালো লাগবে, তো এই যে দেখো আজকে টিপ পরে নিয়েছি দিদির কথা মনে করে, ঠিক আছে। আমার কেন বলো তো ঘরে একদম সব সময় সিম্পল থাকে, একদম সিম্পল থাকতে ইচ্ছে করে, কেন জানি না, তো যার জন্য কিছুই করা হয় না। এখানে সিঁদুর একটু দিই খেলে ব্যাস একদম সিম্পল থাকি। তো এখন পরবো একটু একটু করে মাঝে মাঝে, ঠিক আছে, মনে পড়লে পরবো তোমাদের জন্য, তোমাদের জন্য, তোমাদের ভালো লাগার জন্য অনেক কিছু করি, করেছি, করব ভবিষ্যতে, ঠিক আছে। তোমরা ভালোবেসে বলো, সেটার কদর করতে হয়, তাই না? তো বলো কেমন লাগছে এখন টিপ ফোঁটা দিয়ে? তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, ফিরে আসবো দারুণ আর একটা ব্লগের সঙ্গে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে।